জীবনের যে সৌন্দর্য তা কিসে ম্যানিফেস্ট করে? দ্বৈতে ম্যানিফেস্ট করে, দুইয়ে, নাহলে হয়ই না, জীবনই চলে না। মা পুরো জীবনকে ধরে বসে আছে। আচ্ছা ভালো করে দেখুন, মৃত্যুকে কেমন লাগে? প্রত্যেকের মৃত্যু ভাবলে কি হয়? ভয়। ঠিক দেখুন তার অপোজিটে মা অভয় হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। এদিকে মাথা কাটা গেছে, এদিকে মৃত্যু সাক্ষাৎ, আর তার অপোজিটে অভয় নিয়ে দাঁড়িয়ে আছেন। বোঝা যাচ্ছে জীবনের গ্রহণশীলতা মা বুঝিয়ে দিচ্ছেন। অদ্ভুতভাবে মাকে দাঁড় করানো হয়েছে। এই সংকেত বুঝুন, এই সংকেতটাই আমাদের জীবন। ওই সংকেত আপনার সামনে এই অনুষ্ঠান, এই কালী পূজার মাধ্যমে একটা মেসেজ হয়ে এসছে। আর কোনো উদ্দেশ্য নেই, একটি মাত্র উদ্দেশ্য আপনাদের সামনে জীবনের যে পূর্ণাঙ্গ সৌন্দর্য তাকে দাঁড় করিয়ে দেওয়া। যদি আপনি বুঝতে পারেন, প্রশ্ন আসে তাহলে তো মূর্তির কোনো প্রয়োজন নেই, একদম প্রয়োজন নেই। কিন্তু দেখুন, আপনার জীবন ইটসেলফ অমূর্ত নয়, জীবন মূর্ত হয়েছে। আপনি যখন অন্ন খান, আপনি শুধু বলেন না অন্নে ঊর্জা আর পেট ভরে যায়। যেমন ঐতির উপনিষদ যাচ্ছে, বলছে ঘ্রাণের সাথে যদি অন্ন নিলে মানুষ তৃপ্ত হতে পারতো, তাহলে তো ওইখানেই সবাই ঘ্রাণ নিয়েই অন্ন গ্রহণ করে নিত, আর অন্নের প্রয়োজন থাকতো না। অর্থাৎ জীবনের যে শক্তি তা বড় সূক্ষ্ম, বড় গহন, স্থূল নয়। আর আমাদের জীবনটা কেমন? স্থূল হয়ে আছে। তো স্থূলকে স্থূল দিয়ে কাটা, কেটে সূক্ষ্মে প্রবেশ করা। যদি বলি এই অভয় আর বর বা এই খড়গ আর মুন্ড, এটা স্থূলভাবে কি? খড় আর মাটি। কিন্তু আমি যখন বর আর অভয় বলছি, তখন আমি আর সূক্ষ্মে প্রবেশ করে যাচ্ছি। তার মানে কি আপনি স্থূল, মায়ের বিগ্রহ খড় মাটি স্থূল, এর মাধ্যমে সূক্ষ্ম ঘটে যাবে। এটা হলেই কিন্তু কালী পূজা, বা এটা হলেই কিন্তু আপনারা সেই জীবনের গভীরে প্রবেশ করতে পারলেন, পূজা সার্থক হলো।